আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাউকান। ক্বালা রব্বি আশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়া আহলুল উকদা মিন লিসান ফিকাওয়া কওল। সম্মানিত সুধীমণ্ডলী, দর্শক শ্রোতা ও দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সহীহ শরীয় সমাধান ইউটিউব চ্যানেল হতে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। আপনাদের সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদের সেলামি বা টাকা আদান প্রদান, বিশেষ করে ছোটদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরা ভিডিওটি দেখবেন এবং তদ অনুসারে আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের প্রশ্ন, ঈদের সেলামি বা টাকা আদান প্রদান কি জায়েজ? উত্তর, সেলামি শাব্দিক অর্থ নজরানা, উপঢৌকন। জমিদার, বাড়ীওয়ালা ইত্যাদিকে উপহারস্বরূপ দেয়া টাকা। আর eid salami বলতে বোঝায় ঈদ উপলক্ষে বড়দের পক্ষ থেকে ছোটদেরকে উপহার, উপঢৌকন-বিশেষ করে উপহারস্বরূপ দেয়া টাকা। ইসলামের দৃষ্টিতে এতে কোনো আপত্তি নেই। এটি একটি সুস্থ ও সুন্দর সামাজিক রীতি এবং চারিত্রিক সৌন্দর্য। কেননা এতে ছোটদের প্রতি স্নেহ, মমতা ও ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে। eid salami পেলে ছোটরা আনন্দিত হয়। এতে তাদের ঈদের উৎসব আরও বেড়ে যায়। ইসলামের দৃষ্টিতে মানুষকে খুশি করা অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ। তাছাড়া ইসলামে উপহার লেনদেন করার প্রতি উৎসাহিত করা হয়েছে, কেননা এতে পারস্পরিক ভালোবাসার বন্ধন সুদৃঢ় হয়। বিশেষ করে ছোটরা বড়দের স্নেহমমতা ও ভালোবাসা পাওয়ার বেশি হকদার। তবে ঈদ সেলামি দেওয়ার ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা দরকার। যথা এক, আমাদের দেশে ঈদ সেলামি পাওয়ার জন্য ছোটরা বড়দের পা ছুঁয়ে সালাম করে। এটি সম্পূর্ণ অনৈসলামিক কালচার। এর সম্প্রসারণ রোধ করা জরুরি। কেউ এমনটি করলে তাকে নিষেধ করতে হবে। দুই, সেলামি দেওয়ার ক্ষেত্রে ছোট ভাই, বোন ও সন্তানদের কাউকে দেওয়া হবে আর কাউকে বঞ্চিত করা হবে এমনটি যেন না হয়, কেননা এতে পারস্পরিক হিংসাবিদ্বেষ ও মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন, সবাইকে সমানভাবে উপহার দেওয়া জরুরি নয়, বরং বয়স ও অবস্থা অনুযায়ী কম বেশি করা যাবে। যেমন বরকে বেশি আর ছোটকে কম, বিবাহিতকে এক রকম, অবিবাহিতকে অন্য রকম। এতে কোনো আপত্তি নাই। চার, তারা কিভাবে তা খরচ করছে সে বিষয়ে লক্ষ্য রাখা জরুরি, কেননা অনেক সময় বাচ্চারা হাতে টাকা পেয়ে নানা আজেবাজে ও অনর্থক কাজে ব্যয় করে। অনেকে বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়। তাই অভিভাবকদের এ বিষয়টি লক্ষ্য রাখা জরুরি। আল্লাহু আলাম। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সর্বত্র, এই প্রত্যাশায় সবাইকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহ আমাদের এবং আপনাদের সৎকর্মগুলো কবুল করুন। আমিন। উত্তর প্রদানে আব্দুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল দাই, জুবাইল দাওয়াহ সেন্টার, সৌদি আরব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।